বন্ধুরা, আজকে অনেক রকমের চেইনের ডিজাইন দেখাবো এবং সাথে দেখাবো সীতাহার। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো এক ভিডিওতে আমি দুইটা ডিজাইন নিয়ে নিলাম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং কি সাপোর্ট করবেন।
ভিতরে মাশাআল্লাহ,
এটা চাইলে ছেলেরাও ইউজ করতে পারবে।
এটা তো দেখেন বন্ধুরা কত সুন্দর একটি মালা চেন, মাশাআল্লাহ। চেনটাও কিন্তু বেশ অনেক সুন্দর। এই যে
সবগুলা 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, তো
কিছু চিকন চেন আর কিছু ওজনের একটু বেশি চেন নিছি, আর তুর্কি ডিজাইন আর ইন্ডিয়ান ডিজাইনের আর দুবাই ডিজাইনের সীতাহার নিয়ে নিছি।
জি জি আচ্ছা, তো অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন আজকে যে সীতাহার দেখাবেন, বাংলাদেশ থেকেও একটি বোনও কমেন্ট করেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম এখন সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া চেইন দেখাবেন, তো সেজন্য আমি চলে আসলাম আপনাদেরকে চেইন এবং সীতাহার। তো এক ভিডিওর মাধ্যমে আমি দুইটা জিনিস দেখাতে চাচ্ছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করতে আসি, তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্টই কিন্তু আমি বারবার ছুটে আসি। তো অনেকে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রাহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো রাহান ভাই আজকে নিয়ে নিলেন হচ্ছে সীতাহার আর হচ্ছে চেইন, সবগুলো কি 22 ক্যারেট ভাইয়া?
জি জি, সবগুলা 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, তো
কিছু চিকন চেন আর কিছু ওজনের একটু বেশি চেন নিছি, আর তুর্কি ডিজাইন আর ইন্ডিয়ান ডিজাইনের আর দুবাই ডিজাইনের সীতাহার নিয়ে নিছি।
জি জি আচ্ছা, তো অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন আজকে যে সীতাহার দেখাবেন, বাংলাদেশ থেকেও একটি বোনও কমেন্ট করেছে। তো অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওতে একটি লাইক করে দেবেন, আপনাদের জন্য কষ্ট করে ছুটে আসি মার্কেটে, সেজন্য অবশ্যই সাপোর্ট করবেন। তো আমাদেরকে এই থেকে দেখাবেন না?
আচ্ছা, এখান থেকে দেখা সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন দুবাই ডিজাইন।
এটা হচ্ছে দুবাই ডিজাইনের।
আচ্ছা
হ্যাঁ, নর্মাল গোল্ডের প্রাইস আছে আজকে 416 রিয়াল, ট্যাক্স লাগালে 478।
আচ্ছা, 416 রিয়াল। জি
তো নর্মাল ডিজাইন যেগুলো ওগুলো লাস্ট প্রাইস 437, ঠিক আছে?
জি
আর দুবাই ডিজাইনটা ওইটার লাস্ট রেট 448, ওইখান থেকে একটু বেশি।
আচ্ছা, 800। জি
ওইটা গ্রাম আছে টোটাল 26 গ্রাম নয়, ওজনটা
জি,
প্রায় 12,050 রিয়ালের মতো আসে, ঠিক আছে?
12,050,
বাংলা টাকায় আসতেছে প্রায় 3,91,000 টাকা এই ডিজাইনটা।
3,91,000 টাকা। আর সীতাহার একটু ওজন বেশি হয়ে থাকে, আপনারা সবাই জানেন।
জি, আর 448 করে ওইটার ভরি পড়তেছে
সবগুলোই কি আসবে 448 করে?
5,225 রিয়াল। যদি দুবাই ডিজাইন হয় তাহলে 448 হবে।
এখানে সবগুলোই দুবাই, এই একটা?
না, এটা ইন্ডিয়ান ডিজাইন আছে, তুর্কি ডিজাইনও আছে। একটাই দিলাম, ওইটার ইয়াটা হিসাব করে দেখাচ্ছি আমি যে ওই প্যাটার্নের মধ্যে কীরকম আসে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
5,225 রিয়াল।
আচ্ছা,
আর বাংলা টাকায় এটার প্রাইস আসতেছে প্রায় 1,70,000 টাকার মতো আর কি ভরি।
বড়ি, হ্যাঁ 1,70,000 টাকায় বড়ি আসতেছে।
হ্যাঁ, এটার ভরি 1,70,000 টাকা পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন।
ডিজাইনের জন্য একটু বেশি আসতেছে, 3,000 টাকা বাংলা টাকায়।
জি জি, আচ্ছা যাক, হ্যাঁ এটা সেট করে দেন।
এরপর হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন,
ইন্ডিয়ান ডিজাইন, তো ইন্ডিয়ান ডিজাইনটা আছে 36 গ্রাম, মাশাআল্লাহ।
এটা ওজন আছে 36 গ্রাম। এটার প্রাইস ওই সেম 437-এর মতো,
একটু ডিজাইন দেখাই, 437 রিয়াল, 1 গ্রামের দাম 437 রিয়াল রাখতেছে এই যেটা ইন্ডিয়ান ডিজাইন।
437। হ্যাঁ জি, হ্যাঁ, 15,732 রিয়াল আসে,
আচ্ছা, 15,732 রিয়াল,
32 রিয়াল। বাংলা টাকা আসতেছে প্রায় 5,11,000 টাকা এটার দাম।
5,11,000 টাকায়। আর ইন্ডিয়ান ডিজাইন খুবই সুন্দর হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ দেখতে পাচ্ছেন। আমি লাস্টে একটু
এটা হচ্ছে তুর্কি ডিজাইনের, 26 গ্রাম 3 আছে।
তুর্কি ডিজাইনটে 26 গ্রাম 3, মাশাআল্লাহ,
এটার রেট হচ্ছে 445 করে। জি,
445 করে,
5,190 রিয়াল এটার ভরি পড়ে, এটার ভরি পড়ে আর কি 1,68,000 টাকা এটার ভরি পড়ে।
5,190 রিয়াল। জি,
আর এটা পুরোটার ওজন আছে হচ্ছে 23 গ্রাম, 26 গ্রাম 3,
26 গ্রাম 3। তো এটার প্রাইসটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে কত টাকা নেন, 11,700 রিয়াল।
11,700 রিয়াল, 700 রিয়াল,
আচ্ছা, সৌদি আরবের টাকা। আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 3,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার কানের দুল সহকারে মাশাআল্লাহ।
প্রায় 3,80,000। জি, এরপরে আছে এটা হচ্ছে তুর্কি ডিজাইনের একটু বড়, 35 গ্রাম ওজন এটার, 3 ভরির মধ্যে।
জি, আচ্ছা, 35 গ্রাম।
জি, 35 গ্রাম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু ভারীর ভিতরে 15,575 রিয়াল,
15,575 রিয়াল আছে। বাংলা টাকায় প্রায় 5,06,000 টাকা দাম আছে এটার।
5,06,000 টাকা। যাক, আপনারা ডিজাইনটা একটু দেখবেন। আর আপনাদেরকে ধারণা দিলাম আসলে এক একটা এক এক রকমের দাম। অনেক সময় দেখা যায় যে আপনি যদি তুর্কির ভিতরে নেন, তুর্কি ডিজাইনের ভিতরে নিলে হবে 448, আর যদি আপনি কলকাতা ডিজাইন নেন বা অন্য আদার্স ডিজাইন নেন তাহলে 437 রিয়াল।
সিঙ্গাপুরের ডিজাইন ওগুলো একটু কম প্রাইসের মধ্যে আছে। জি জি, 437।
ওকে, তাহলে এটা একটু পিছিয়ে রাখে দেন সবগুলো, পরে আমরা চেনগুলো দেখাই একটু। না
এটা হচ্ছে ছোট চেন, পাতলা চেনের মধ্যে,
তো জি জি, হ্যাঁ 2 গ্রাম 7 ডিজাইনটা আপনারা একটু দেখেন।
2 গ্রাম 7,
এই যে, তো 2 গ্রাম 7, জি
প্রাইস 437 করে, 1180 রিয়াল,
1180 রিয়ালের চেন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
প্রায় 38,350 টাকা আসে এই চেনটার দাম।
চেনটা বড়দের জন্য, এই তো। তো আমরা দেখলাম এটা, পরবর্তীতে আমরা দেখব।
হ্যাঁ, এটা হচ্ছে 3 গ্রাম 1 পয়েন্ট,
দেখতে পাচ্ছেন কাস্টমারের কিন্তু প্রচুর ভিড় আছে, আমরা একটু শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। 3 গ্রাম 1 মিলি, আচ্ছা
3.1,
3.1, জি
3.1। এটার প্রাইস আসতেছে প্রায় 1355 রিয়াল,
1355 রিয়াল। আমরা একটু ডিজাইনটা দেখি। এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সৌদি ডিজাইন।
44,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা, 44,000 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে দেখেন, তো অনেকে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম, অনেকে বলেন যে আমাকে তিনটে দেন এত কম দাম হলে।
1355 রিয়াল।
তো এটা একটু চিকনের ভিতরে দেখতে পাচ্ছেন, চিকনের ভিতরে কম, হ্যাঁ সব সময় ইউজ করার জন্য।
রেগুলার ইউজ করার জন্য এগুলো ঠিক আছে।
আমরা
এরপর হচ্ছে মালা চেন, বল চেন, 5 গ্রাম 8 মিলি, মানে আধা ভরির মধ্যে,
মাল আছে আধা ভরির মধ্যে। দেখেন বন্ধুরা কত সুন্দর একটি মালা চেইন, মাশাআল্লাহ। চেইনটাও কিন্তু বেশ অনেক সুন্দর। এই যে, তো আপনারা যারা এটা কিনবেন আপনাদের প্রাইস হবে 2535 রিয়াল,
2535 রিয়াল, 35 রিয়াল, বাংলা টাকা প্রায় 82,400 টাকা
82,400 টাকা পেয়ে যাচ্ছেন এই যে মালা চেইনটি।
মালা চেন। এটা হচ্ছে 10 গ্রাম,
তো আমরা 10 গ্রাম, অনেকে অনেক মোটার ভিতরে নিতে চান, যে ভারীর ভিতরে, ও আচ্ছা হালকার ভিতরে, আচ্ছা
এটা হালকার মধ্যে দেখতে মোটা। জি, এটা হালকা 10 গ্রামের মধ্যে অনেক মোটা দেখতে এটা চেনটা।
অনেক মোটা দেখতে, হ্যাঁ। আচ্ছা আমরা এটার প্রাইসটা দেখব। আসলে অনেক মোটার ভিতরে, এটা আসলে কি পুরুষদের জন্য না মহিলাদের জন্য?
না, মহিলাদের জন্য।
আচ্ছা মহিলাদের জন্য,
10 গ্রাম 2, 437, 4460 রিয়ালের মতো আসে।
জি জি,
বাংলা টাকা আসতেছে প্রায় 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
এরপর এটা হচ্ছে এক ভরির মধ্যে।
আচ্ছা এক ভরি, এটা তো অনেক বড়োর ভিতরে, হ্যাঁ।
জি জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা, এই যে এক ভরির ভিতরে মাশাআল্লাহ,
এটা চাইলে ছেলেরাও ইউজ করতে পারবে।
এটা তো দেখতে চমৎকার। তো আমরা দেখবো আসলে এটা কত গ্রাম কত টাকা আসে।
12 গ্রামের মতো আছে,
12 গ্রাম,
5245 রিয়াল,
5245,
বাংলা টাকা প্রায় 1,70,000 টাকা আছে এটা।
1,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে ডিজাইনটি। তো ডিজাইনগুলো আজকে দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করতে আসি, তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ।